কোশ্চেন দেওয়া আছে three x square plus two x minus five equal to zero. দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে এর মানটা বের করতে হবে। এটি মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো অঙ্কটি করা যাক। তাহলে এই ফর্মুলাটা দিয়ে দিয়েছে three x square plus two x minus five equal to zero. তো আমরা এখান থেকে কি কি পাবো? আমরা যে দ্বিঘাত সমীকরণ জানি সেটা কি জানি? A x square plus b x plus c equal to zero জানি। তাহলে এখানে এ সমান কত হবে? তিন, বি সমান হবে দুই, এটা এ এটা বি, আর এটা হচ্ছে সি। সি সমান কত হলো? Minus five. আচ্ছা, দুটি বীজ দিয়ে দিয়েছে, একটা হচ্ছে আলফা একটা হচ্ছে বিটা। তাহলে আমরা সূত্র কি জানি? দুটি বীজের যোগফল কি জানি? Minus b by a. B কত বেরিয়েছে? দুই, এ হচ্ছে তিন, তাহলে মাইনাস দুইয়ের তিন। আর দুটি বীজের গুণফল সি বাই এ, সি কত দেওয়া আছে? মাইনাস পাঁচ, এর ভ্যালু কত? তিন। ওকে, এবার কার ভ্যালু বের করতে হবে? Alpha square by beta plus beta square by alpha. তাহলে এ কিউব প্লাস বি কিউর ফর্মুলা কী হবে? A plus b whole cube minus three A b into A plus b. এই ফর্মুলাগুলো তোমাদের বারবার বলছি মনে রাখতেই হবে। এবারে যে যার ভ্যালু বসিয়ে দেবো। আলফা প্লাস বিটার ভ্যালু কত বেরিয়েছে এখানে? মাইনাস দুইয়ের তিন। আলফা আর বিটার মাল্টিপ্লাই মানে গুণ কত বেরিয়েছে? মাইনাস পাঁচের তিন। আলফা বিটার কত? মাইনাস পাঁচের তিন। বেশ, এবারে কিভাবে ক্যালকুলেশনটা করছি শুধু দেখে যাও। মাইনাসে প্লাসে মাইনাস, প্লাস সরি প্লাসে মাইনাসে মাইনাস, সাতাশ আর তিনের লসাগু কত হবে? সাতাশ। আচ্ছা, এটা নিচে ছিল, উপরে গেলে কি হবে? উল্টে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তিন নয় সাতাশ। এটাই উত্তর, এটাই হচ্ছে উত্তর। পরের কোশ্চেন নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে বন্ধুরা।